চন্দনাইশ কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির উদ্যোগে কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার রফিকুল ইসলামের নেতৃত্বে এলডিপির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আবদুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার ১ নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার ও এলডিপি নেতা রফিকুল ইসলামের নেতৃত্বে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। রবিবার ২৬ অক্টোবর বিকেলে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র‍্যালি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ উপজেলার বাদামতল থেকে রহিম কমিউনিটি সেন্টার পর্যন্ত বিভিন্ন এলাকা ও সড়ক প্রদক্ষিণ করে। পরে কেক কেটে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
শুভ, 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 শুভ দিন।
কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার ও এলডিপি নেতা রফিকুল ইসলামের নেতৃত্বে এতে উপস্থিত ছিলেন এলডিপি নেতা কবির সওদাগর, হাজী বাদশা কোম্পানি, কাশেম কোম্পানি, আবদুল্লাহ, এরশাদ, ১ নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপি সিনিয়র সহসভাপতি আহমদুর রহমান বানু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন সহ সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ। News desk, Chatga TV.